আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Uddokta TV তে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি চলে এসেছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় পাইকারি কাঁচা বাজার বগুড়া মহাস্থান হাটে। এখানে কৃষকরা তাদের উৎপাদিত ফসল পাইকারি দামে বিক্রি করে থাকে। আজকে আমরা জানবো তাদের উৎপাদিত ফসল কত দামে বিক্রি করতেছে, তাদের লাভ হচ্ছে না লস হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজারে কি নিয়ে যাচ্ছেন?
নিয়ে আসছি টমেটো নিয়ে আসছি।
টমেটো।
জি,
আচ্ছা, কত মন টমেটো নিয়ে যাচ্ছেন?
আসছি এক মন দশ কেজি নিয়ে আসছি।
এক মন দশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, কত করে মন বলতেছে দাম?
মন ঠিক নেই এখন, বত্রিশশো বলতেছে, চৌত্রিশশো বলতেছে, বা তিন হাজার বলতেছে, ঠিক নেই।
আচ্ছা, তিন হাজার বত্রিশশো চৌত্রিশশো টাকা দাম।
চৌত্রিশশো এখনো যায় না আর কি।
আচ্ছা, বত্রিশশো পর্যন্ত বলছে।
হ্যাঁ এরকম, হ্যাঁ বত্রিশশো উপরে গেছে আর কি।
আচ্ছা, এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
হ্যাঁ ইনশাল্লাহ, এখন যে বর্তমানে যে দাম আছে এটাতে অনেক লাভ হবে, কিন্তু আপনার চাষ উপযোগী না এখন, বুঝছেন। বর্ষার সময় অনেক সমস্যা হয়ে গেছে, আমাদের গাছ নষ্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার অতটা লাভজনক হচ্ছে না।
আচ্ছা,
যদি গাছ ঠিক থাকতো তাহলে সেক্ষেত্রে অনেক লাভজনক হইতো।
বর্ষা বর্ষার জন্য আপনার ফসল কমে গেছে, যার কারণে যে লাভ হতো তার থেকে একটু কম লাভবান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কমে গেছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাজার মূল্য কি ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, এখন যেটা আছে তো এটা অনেক বেশি আছে।
আচ্ছা, বাজার মূল্য ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, জমিতে ফলন কেমন হচ্ছে?
ফলন এখন প্রথম দিন উঠাতে উঠায় নিয়ে আসছে, এখন বলতে পারতেছি না সেভাবে, আজকেই প্রথম।
আজকে প্রথম নিয়ে যাচ্ছেন, মানে যেটাকে বলে আগুর এটা।
হ্যাঁ হ্যাঁ, আগুর এটা।
আজকে বাজারে কি নিয়ে যাচ্ছেন?
পটল
পটল। কত মন পটল নিয়ে যাচ্ছেন?
তিন মন।
তিন মন।
জি,
কত করে মন বিক্রি করতেছেন?
আঠারোশো টাকা করে বিক্রি হচ্ছে।
আঠারোশো টাকা দাম বলতেছে। আচ্ছা, এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
হ্যাঁ, এবার আল্লাহর রহমত লাভ হবে,
আচ্ছা, জমিতে ফলন কেমন হচ্ছে?
মোটামুটি ভালো।
ফলন ভালো। আজকে বাজারে কি নিয়ে যাচ্ছেন?
আজকে করলা নিয়ে আইছিলাম,
আচ্ছা, করলা। কত কেজি করলা নিয়ে যাচ্ছিলেন?
আমি দেড় মণ নিয়ে আইছিলাম।
দেড় মন। আচ্ছা, কত করে মন বিক্রি করতেছেন?
আমি পঁচিশশো টাকা মন বেচছি ভালোটা, আর তার চেয়ে একটু ছোটো সাইজটা বেচছি দুই হাজার।
আচ্ছা, ভালোটা পঁচিশশো টাকা মন।
হ্যাঁ,
আচ্ছা, এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
লাভ মানে বাজারে যে বাজারে যে দ্রব্যমূল্যের দাম, এই ক্ষেত্রে বেশি লাভ হবে না।
আচ্ছা, বাজারে যে দ্রব্যমূল্যের দাম বেশি, এর কারণে আপনার লাভ খুবই কম।
হ্যাঁ, খুবই কম।
আচ্ছা, জমিতে ফলন কেমন হচ্ছে?
ফলন এবার একটু কম, গতবারের চেয়ে এবার একটু কম, মানে হ্যাঁ ফলন কম।
ফলন কম। আজকে বাজারে কি নিয়ে যাচ্ছেন?
আজকে বাজারে মূলা নিয়ে যাচ্ছি।
মূলা।
হুম, ছয় মণ পনেরো কেজি মূলা নিয়ে যাচ্ছি।
কত মন মূলা নিয়ে যাচ্ছেন? ছয় মন পনেরো কেজি।
হ্যাঁ,
আচ্ছা, কত করে মন দাম বলতেছে?
এ আজকে বাজার একটু কমছে, বারোশো তেরোশো টাকা মন দাম করতেছে।
আচ্ছা, বাজার মূল্য আজকে কম, বারোশো তেরোশো টাকা দাম বলতেছে।
হ্যাঁ, আজকে কম। এর আগে আগামী কাল ছিল যে আঠারোশো, সতেরোশো, ষোলোশো, আজকে হ্যাঁ আজকে বারোশো তেরোশো।
আচ্ছা, গতকাল আঠারোশো ষোলোশো টাকা ছিল। আচ্ছা, এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
লাভ হবে বলতে কি আর আজ মানে কিছুটা লাভ হবে, মানে হ্যাঁ, খুব সীমিত লাভ হবে।
খুবই সীমিত লাভ। আচ্ছা, জমিতে ফলন কেমন হচ্ছে?
জমিতে ফলন আপনার এখন এই শতকে দুই তিন মণ মূল্য হচ্ছে, আর এর আগে টিপে তো দুই মণ তাই বেশি হয়ে গেছিলো।
শতকে? আচ্ছা, সে তুলনায়
হ্যাঁ, সেই তুলনায় এখন একটু বেশি হচ্ছে। এখন যেহেতু শীত মৌসুম আর বর্ষা চলে গেছে, এই জন্য একটু বেশি হচ্ছে।
বেশি হচ্ছে। শীত, আজকে বাজারে কি নিচ্ছেন?
সাঁচে লাউ।
সাসি লাউ।
জি,
কত কত পিস সাসি লাউ নিয়ে যাচ্ছেন?
আমি অল্প আট পিস,
আট পিস। কত করে পিস বিক্রি করতেছেন?
তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ ঠিক নেই এলে বাজার।
তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা, এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
এলে বাজার হলে পরে লাভ হয়, ফসল হলে পরে তো লাভ হয়, ফসল না হলে হয়ে গেলে ফলন ভালো।
আচ্ছা, জমিতে ফলন কেমন হচ্ছে? ফলন ভালো।
হুম।
আজকে বাজারে কি নিয়ে যাচ্ছেন?
আজকে আবার কপি আনছি।
কপি আনছেন?
হ্যাঁ,
কত মন কপি নিয়ে যাচ্ছেন?
আমার এটা কপি মনে হয় পঁচিশ কেজি হবি।
চাচা বেচছেন?
পঁচিশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, কত করে মন বলতেছে?
আঠারোশো।
আঠারোশো টাকা মন বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা বিক্রি করলে কি আপনার লাভ হবে?
লাভ তো হবি।
লাভ হবে।
হ্যাঁ,
আচ্ছা, জমিতে ফলন কেমন?
ফলন আছে।